আপনারা সবাই ব্যস্ত আছেন, ব্যস্ত থাকার ভিতরে আমি একটা মিনিট আপনাদের সময় নষ্ট করি। আপনারা দেখছেন এই দেশটা আমাদের একাত্তর সালে স্বাধীন হয়েছে, মোট চুয়ান্ন বছর গেছে। এই চুয়ান্ন বছর ধরেন আমাদের দেশে মোটামুটি সব নেতারাই ক্ষমতা আসছে, বহু নেতা ক্ষমতা আসছে। যেই নেতাই ওই চেয়ারে বসাইছেন তারে চেয়ার থেকে লাভানোর জন্য রক্ত ছাড়া লাভানো যায় নাই, হয় রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, এরপরে সে নেতা নামছে। এইভাবে আমরা চুয়ান্নটা বছর কাটাইছি। আর চুয়ান্ন বছর পরে এবার তার কোনো কথাই নাই, রক্ত আর রক্ত, রক্ত রক্ত। দুই হাজার মানুষের জীবনের বিনিময় তিরিশ হাজার মানুষ পঙ্গুত্বের বিনিময় এবার আবার ক্ষমতার থেকে সতেরো বছর পরে একজন নামছে। এখন আপনাদের কাছে অনুরোধ, মোটামুটি মনে করেন এই তিপ্পান্ন বছর চুয়ান্ন বছরে আপনারা শুধু লাভই ছিলেন, সবাই আমরা লাভে হয়েছি। উলামা একরামদেরকে আমরা কেউ পাঠাই নাই, শুধু আমরা গালি দিয়ে একটা উলামা একরামদের ভোট চাইতে গেলে যে হুজুররা পারবে না, হুজুররা সংসদ চালাইতে পারবে না, হুজুররা এমপি হইতে পারবে না, হুজুররা পার্লামেন্ট চালাইতে পারবে না। এবার অনুরোধ আপনাদের কাছে, সুযোগ আসছে এই চুয়ান্ন বছর পরে পাঁচটা বছরের জন্য হুজুরকে দেন, হুজুরা চালাইতে পারে কিনা, হুজুর অন্তত না করে চুরি করবে না, ডাকাতি করবে না, দেশের কোটি কোটি টাকা এই বিদেশে পাচার হবে না। এই দেশ চুয়ান্ন বছরে যত কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, বাংলাদেশের মতন দশটা দেশ চালানো যাবে শুধু এই দেশের টাকা দিয়ে। এই জন্য অনুরোধ করবো, নিজের দেশের টাকা যাতে নিজের দেশে থাকে, এই জন্য একবার উলামা একরামদের হাত একটু শক্তিশালী করেন, উলামা একরামদের পক্ষে একটু সমর্থন দিন। আল্লাহ কবুল করুক, বেয়াদবি মাফ করেন।